নমস্কার। 2025 সালে রাহুর গোচর হচ্ছে কুম্ভ রাশিতে, অর্থাৎ আপনার পঞ্চমতম ভাবে, যেটা পঞ্চম থেকে সুতভাব বিচার হয়। রাহু দীর্ঘদিন আপনার রিপুভাবে ছিল, এই রিপুভাব থেকে শিফট করে চলে আসছে সুতভাবে। এই যে গোচরের ফলে যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন তারা কি ফল পাবেন? রাহুর এই গোচরটা ঘটছে কখন? আগামী 18ই মে 2025 বিকাল 4টের সময় রাহু তার মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে, অর্থাৎ আপনার ষষ্ঠ ভাবে ছিল, যেটা রিপুভাবে ছিল, রিপুভাব থেকে শিফট করে আপনার পঞ্চমতম অর্থাৎ সুতভাবে প্রবেশ করছে। রাহুর এই যে ট্রানজিট হচ্ছে দীর্ঘ 18 বছর পরে, কেন? রাহু একটা রাশি থেকে আট রাশি শিফট করতে সময় লাগে 1.5 বছর, আর পুরো রাশিচক্র অর্থাৎ মেষ থেকে মীন পর্যন্ত এই পুরো রাশিচক্র ঘুরতে সময় লাগে 18 বছর। রাহু 2006 সালে অক্টোবর মাসে এই রকম পরিস্থিতি হয়েছিল, আপনার সুতভাবে ছিল, অর্থাৎ দীর্ঘ 18 বছর পরে রাহু পুনরায় আপনার সুতভাবে প্রবেশ করছে, অর্থাৎ পঞ্চমতম ভাবে প্রবেশ করছে। এই যে রাহুর এই যে ট্রানজিট, যারা তুলারাশি জাতক জাতিকার জীবনে কি ফল পাবেন, সেই ফলটা আপনার ক্ষেত্রে শুভ হবে না অশুভ হবে না সতর্কীকরণ হবে, অর্থাৎ আপনার জীবনে এই রাহু কি ফল দেবে জানতে তুলারাশির জাতক জাতিকারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত থাকতে পারে। এই যে রাহু ট্রানজিট বা গোচর আপনি কি ফল পাবেন জানার আগে জানতে হবে রাহুটা কে। রাহু কে? Who is Rahu? Rahu আমাদের জীবনে কি গুরুত্ব রাখে, জ্যোতিষশাস্ত্রে রাহুর গুরুত্বটা কেমন, আর তারপরে জানবে রাহু সুতভাবে অর্থাৎ আপনার পঞ্চম ভাবে প্রবেশ করার ফলে আপনি কি ফল পাবেন। কারণ রাহু সম্বন্ধে না জানলে আপনি বুঝতে পারবেন না আপনি কি ফল পাবেন। প্রথম জানতে হবে রাহুটা কি। বাস্তব একটা সত্য কথা শুনুন, জ্যোতিষশাস্ত্রে রাহু বলে কোনো প্ল্যানেট নেই। কেন? প্রতিটা গ্রহে যেমন নিজস্ব সত্তা থাকে, রাহুর ওরকম কোনো সত্তা নেই। যদিও ইন্ডিয়ান মাইথোলজিতে কি বলছে, রাহুকে একটা দৈত্য রূপে দেখানো হয়েছে, যে দৈত্যটা একটা অমৃত পান করতে ছিল অসৎ উপায়ে, এবং নারায়ণ তার সুদর্শন চক্রের দ্বারা যদিও রাহু অমৃত পানটা করেছিল, কিন্তু তার গলা থেকে ছেদ করে দেওয়া হয়, মানে অমৃতটা গলা পর্যন্ত আটকে গেছিল। তাই এইরকম পরিস্থিতিতে রাহুটাকে বলছে উপরের অংশ, অর্থাৎ মুখে এই যে গলা থেকে উপরের অংশটাকে বলছে রাহু, আর গলা থেকে নিচ পর্যন্ত অংশটাকে বলছে কেতু। এটা ইন্ডিয়ান মাইথোলজিতে। আর জ্যোতিষশাস্ত্র কি বলছে, রাহু হলো একটা গাণিতিক বিন্দু, যে বিন্দুর একটা শুরু একটা শেষ আছে। এই শুরুটাকে বলছে হেড অফ ড্রাগনস, আর শেষটাকে বলছে টেল অফ ড্রাগনস। এই হেড অফ ড্রাগনসকে বলছে রাহু, আর টেল অফ ড্রাগনসকে বলছে কেতু। কিন্তু এই যে বিন্দুটা বললাম, এই বিন্দুটা আপনি কোনো দূরবীন দ্বারাও দেখা যাবে না।
দূরবীন দ্বারা দেখা যায় না। তাহলে রাহু কেতু কি আপনারা একটা ধারণা করতে পারলেন, আশা করি এর দ্বারা আপনি উপকৃত হয়েছেন বা হয়েছেন। এই যে রাহু আমি বললাম, তা জ্যোতিষশাস্ত্রে সেই রাহুর গুরুত্বটা কত? জ্যোতিষশাস্ত্রে রাহুর গুরুত্ব অপরিসীম। যা কিছু প্রকাশের দিক নির্দেশ করে রাহু, যা কিছু প্রকাশ, আর যা কিছু গোপন দিক নির্দেশ করে কেতু। আমি পূর্বের কেতুর ভিডিও দিয়েছি, যারা তুলা রাশির জাতক জাতিকা আপনারা দেখতে পারেন কেতু সাপেক্ষে আপনি কি ফল পাবেন। রাহু যেহেতু আমরা পঞ্চমে, আর কেতু ঢুকছে কোথায় আমরা একাদশে, তা কেতুর দিয়েছি, কেতুর দেখতে পারেন। রাহু আমাদের জীবনে কি নির্দেশ করে? ভোগ লালসা, স্বার্থপর, আকাঙ্ক্ষা, ক্ষুধা, দুর্দমনীয় পিপাসা, এইগুলো রাহু আমাদের নির্দেশ করে। রাহুর প্রতিরূপক কি? রাহুর প্রতিরূপক হলো হচ্ছে ছিন্নমস্তা, অর্থাৎ ছিন্নমস্তা দেবী রাহুর ইষ্ট দেবী, রাহুর ইষ্ট দেবী। রাহু বলেছি যে জ্যোতিষশাস্ত্র শুরুর পর থেকে রাহু কয়েকটা স্থানে উচ্চ, সরি একটা স্থানে উচ্চ, একটা স্থানে নিচু স্থান, একটা মূল ত্রিকোণ স্থান সেট করেছে। জ্যোতিষশাস্ত্র শুরুর পর কোন রাশিতে রাহু উচ্চস্থ হচ্ছে? রাহু উচ্চস্থ হচ্ছে মিথুন রাশিতে, নিচস্থ হচ্ছে ধনু রাশিতে, আর মূল ত্রিকোণ হচ্ছে কুম্ভ রাশিতে। অর্থাৎ রাহু এই যে কুম্ভ রাশিতে এন্ট্রান্স করছে, অর্থাৎ আপনার জোডিয়াকে একাদশতম ঘর এবং আপনার পঞ্চমতম ভাবে রাহু কিন্তু মূল ত্রিকোণ জায়গায় যাচ্ছে। রাহু দুটো গ্রহের সঙ্গে খুব ভালো সম্পর্ক রয়েছে, অর্থাৎ মিত্র সম্পর্ক রয়েছে। কোন দুটি গ্রহ? শুক্র আর শনি। এই শুক্র শনির সঙ্গে রাহুর কম্বিনেশন খুব ভালো। রাহু দুটো গ্রহের সঙ্গে না মিত্র না শত্রু, অর্থাৎ সমচোখে দেখে কোন দুটো গ্রহ? বুধ আর বৃহস্পতি। বুধ বৃহস্পতির সঙ্গে সমচোখে দেখে রাহু। সূর্য, চন্দ্র, মঙ্গল, অর্থাৎ এই যে তিনটে গ্রহ আছে সূর্য, চন্দ্র, মঙ্গল, এদের সঙ্গে রাহুর কম্বিনেশন ভালো না, অর্থাৎ শত্রুতা সম্পর্ক রয়েছে। তাহলে রাহু সম্বন্ধে একটা আশা করি ধারণা তৈরি হচ্ছে। আর একটা তথ্য দিই, এই রাহু তিনটে দৃষ্টি আছে, পঞ্চম, নবম, দ্বাদশ। অনেক জ্যোতিষ বলছে না সপ্তম দৃষ্টি, কিন্তু সপ্তম দৃষ্টি নেই কেন? আমি পূর্বের ভিডিওগুলোতে আলোচনা করেছি, আপনারা দেখতে পারেন। যাই হোক, রাহু তাহলে এত কিছু জানলাম, রাহু আমাদের জীবনে কি প্রভাব রাখে? রাহু আমাদের জীবনে প্রভাব রাখে মনের ওপর। কি প্রভাব রাখে? রাহু মনের ওপর প্রভাব রাখে ভোগের বাসনা, ভোগজনিত সুখ দুঃখ, অতৃপ্ত বাসনা, ক্ষুধা তৃষ্ণার অনুভূতি, ইন্দ্রিয় পরায়ণতা, স্বার্থপরতা, আত্মসর্বস্বতা, সৌন্দর্যবোধের অভাব, আধ্যাত্মিকতার অভাব, সব জিনিস আত্মসাৎ করবার ইচ্ছা, এটা কি হচ্ছে আমাদের মনের ওপর প্রভাব রাখছে। রাহু ভাব জগতে কি প্রভাব রাখে? রাহু ভাব জগতে প্রভাব রাখে অসংযত ভোগ, স্বার্থ, স্থূলতা, কদর্যতা, অশ্লীলতা, অশিষ্টতা, দুর্বিনয়, পৈশাচিকতা, অসুচিতা, দুর্নীতি, আত্মসর্বস্ব, এইগুলো হচ্ছে আমাদের ভাব জগতের প্রভাব রাখে রাহু। রাহু আমাদের বাহ্য জগতে কি প্রভাব রাখে? রাহু আমাদের বাহ্য জগতে প্রভাব রাখে ভোগী ব্যক্তি, মলিন ও কুৎসিত বেশধারী ব্যক্তি, আত্মপরায়ণ, ইন্দ্রিয় পরতন্ত্র ব্যক্তি, লম্পট, বেশ্যা, চণ্ডাল, মলিন ও কুৎসিত ব্যক্তি, পৌতালিক, অসুচি, অসুচি প্রকৃতির ব্যক্তি, কুৎসিত জঘন্য স্থান, দ্রুত ও দ্রুত ক্রীড়া, চোর, দস্যু, পরধন হারক, এইগুলো নির্দেশ করে আমাদের বাহ্য জগতে। রাহু আমাদের জীবনে কি প্রভাব রাখে সেটাও আপনারা বুঝতে পারলেন। যাই হোক, রাহু বলেছি কুম্ভ রাশিতে এন্ট্রান্স করছে, অর্থাৎ জোডিয়াকে একাদশতম ঘর, আপনার সুতভাব, অর্থাৎ আপনার পঞ্চমতম ভাবে। এই যে রাহুর গোচর ঘটছে 18 মে 2025 বিকাল 4টার সময়, এর ফলে আপনি কি ফল পাবেন? প্রথমে বলি, রাহু কুম্ভ রাশিতে শুভ ফল দান করবে। কেন? কুম্ভ রাশি অধিপতি শনির সঙ্গে রাহুর সম্পর্ক খুব ভালো, অর্থাৎ মিত্র, পূর্বে আলোচনা করলাম। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে কি, এই রাহু হচ্ছে এটা মূল ত্রিকোণ স্থান, তার মূল ত্রিকোণ স্থানের সাথে অবশ্যই শুভ ফল দান করবে। তবে যেহেতু রাহু আপনার দীর্ঘদিন আপনার ষষ্ঠ ভাবে ছিল, অর্থাৎ আপনার রিপুভাবে ছিল, এই রিপুভাব থেকে শিফট করছে কোথায়? পঞ্চমে শিফট করছে 18 মে 2025। এই রাহুর এই ট্রানজিট বা গোচর যারা তুলা রাশির জাতক জাতিকারা কি ফল পাবে? এই সময় এই যে রাহু পঞ্চমে যখনই এন্ট্রান্স করবে 18 মে 2025, এর ফলে আমরা কি হবে, স্নেহপ্রীতির ব্যাপারে আবেগটা অনেকটা হারে বৃদ্ধি ঘটাবে, আবেগ প্রচন্ড বৃদ্ধি দেবে। কারণ আবেগ বা স্নেহপ্রীতি, সমস্ত স্নেহপ্রীতির ব্যাপারে যারা প্রেমিক প্রেমিকা আছেন, অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে পঞ্চমে রাহু প্রেমের আগ্রহটা আরো বৃদ্ধি ঘটাবে। নিজের মনের মধ্যে ভালো, নিজেদের মধ্যে একটা ভালো কোয়ালিটি স্পেন্ড করতে চাইবেন। এই যে আগ্রহ বা অনুভূতি আরো বৃদ্ধি ঘটাবে কেন? রাহু। বলেছি সবকিছু মানে কি ইচ্ছা বা অনুভূতি যা কিছু সবকিছু রাহু নির্দেশ করে, বা পঞ্চম থেকে প্রেম বিচার, ফলে প্রেমের দিকটা আপনার ক্ষেত্রে খুব শুভ দেবে। এই সময় যারা প্রেমিক প্রেমিকা ছাড়াও তুলারাশির জাতক জাতিকাদের প্রণয়ের প্রতি একটা বেশি আগ্রহ ও আনন্দ দুই বেশি দিয়ে থাকবে, আগ্রহ আনন্দ দুই দিয়ে থাকবে। এই অতিরিক্ত আনন্দ ও আগ্রহ যখনই তৈরি হবে, এর ফলে আপনার কেলেঙ্কারি ও মানহানি ঘটতে পারে।
তাই একটু সাবধানে থাকবেন, আগ্রহটা বা আনন্দটা একটু হলেও আপনার লিমিটেড করার চেষ্টা করবেন। পঞ্চমে রাহু, যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা স্পেকুলেশন প্রতি কিংবা অল্প পরিশ্রমের প্রতি আগ্রহ বেশি, তাদের ক্ষেত্রে এই সময় এই রাহুর এই গোচর শুভ ফল দান করবে। স্পেকুলেশন এবং অল্প পরিশ্রমে যাদের আগ্রহ বেশি তাদের ক্ষেত্রে খুব শুভ ফল দান করবে। পঞ্চমে রাহু আপনার মধ্যে একটা কূট বুদ্ধি বৃদ্ধি পাবে, কূট বুদ্ধি, এবং আপনার প্রতিভা কিছুটা বিকশিত করতে সাহায্য করবে এই পঞ্চমে রাহু প্রতিভাটাকে। এবং পঞ্চমে রাহু সমস্ত বিষয়ে আমোদ প্রমোদ আহ্লাদে থাকতে বেশি আগ্রহ প্রকাশ করবে। আমি যেহেতু রাহু তিনটে দৃষ্টি বলেছি, পঞ্চম, নবম, দ্বাদশ, এই পঞ্চম দৃষ্টি দ্বারা দেখবে কোথাও আপনার ভাগ্য ভাবকে দেখবে। রাহুর মতো গ্রহ যখন ভাগ্যভাবকে দেখে তখন সেই মানুষের আধ্যাত্মিকতার কম দিয়ে কিন্তু ভোগ বাসনাটা বেশি তৈরি করবে। এই সময় আপনার ভোগের একটা বাসনা তৈরি হবে এবং একটা ভাগ্যের একটা পরিবর্তন সূচনা করবে, রাহু যেহেতু ভাগ্যভাবে দেখছে। এবং যারা ভ্রমণ পিপাসু, ভাগ্যভাবে রাহুর দৃষ্টি ভ্রমণের ক্ষেত্রে একটা খুব শুভ ফল দেবে এবং প্রচুর ভ্রমণ পেতেও সাহায্য করবে। পঞ্চমে রাহু নবম দৃষ্টি দ্বারা দেখবে কোথায়? আপনার রাশিকে দেখবে। আপনার রাশিকে রাহুর মতো যখন গ্রহ ভোগের কারক গ্রহ যখন রাশিকে দেখে, ফলে আপনার ইন্দ্রিয়গুলো, এই পঞ্চ ইন্দ্রিয়গুলো সবকিছু অনুভূতি সবকিছু বৃদ্ধি ঘটাবে, সমস্ত ইন্দ্রিয়গুলো। এই সময় ভোগ বাসনা, আহার বিহার সবকিছু পেতে আপনি চাইবেন। এই সবকিছু যদি আপনি অতিরিক্ত করে ফেলেন তাহলে আপনার স্বাস্থ্যের হানি বা ভাগ্য বিপর্যয় ঘটতে পারে। তাই রাহুর দৃষ্টি একটু ভোগের ক্ষেত্রে একটু লিমিট রাখুন, নাহলে সমস্ত কিছু বৃদ্ধি ঘটাবে। তবে রাহুর দৃষ্টি আপনার রাশিতে থাকার জন্য আপনার একটা ব্যক্তিত্বের বিকাশ ঘটাবে। পঞ্চমে রাহু দ্বাদশ দৃষ্টি দ্বারা করে দেখবে, আপনার সুখ ভাবকে দেখবে, অর্থাৎ চতুর্থ ভাবকে দেখবে। এর ফলে বাসগৃহ, সাজসজ্জা সবকিছু একটা পরিবর্তন সূচনা করাবে। এবং এছাড়া চতুর্থে রাহুর দৃষ্টি থাকার কারণে আপনি যানবাহনের সুখ পেতে চাইবেন বা পাবেন। এই ছিল রাহুর গোচর। রাহু মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে জোডিয়াকে একাদশতম ঘর আপনার সাপেক্ষে সুতভাবে প্রবেশ করছে, তার ফলে কি পাবেন ডিটেলস আলোচনা করলাম। তথ্যগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে পারেন, আর চ্যানেল প্রথমে সাবস্ক্রাইব করতে পারেন। যারা জন্মগোষ্ঠী বিচার করতে চায় আমার যে নাম্বার আছে যোগাযোগ করতে পারেন। নমস্কার।